বন্ধুরা, সবাইকে জানাই নোবেল কনসার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি আপনাদের যে বিষয়টি তুলে ধরব সেটা হচ্ছে আমাদের ট্রেন। এই ট্রেন জার্নিংটা সবারই প্রিয়। তো আপনারা যারা নারায়ণগঞ্জে থাকেন তারা ঢাকা যাবেন, এই ঢাকার সেই সময়সূচিটা যদি আপনারা জানতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য খুবই ভালো হবে। এখান থেকে কিন্তু আপনি নারায়ণগঞ্জ থেকে ঢাকা যেতে পারবেন। এই নারায়ণগঞ্জ থেকে ঢাকা যেতে আপনার টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। তো আমাদের এই ঢাকা মানে নারায়ণগঞ্জ থেকে ঢাকা যাওয়ার জন্য সর্বপ্রথম ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে এখান থেকে ট্রেন ছাড়ে, অর্থাৎ নারায়ণগঞ্জ থেকে পাঁচটা পঁয়তাল্লিশে ট্রেন ছাড়ে। এটা ট্রেন পৌঁছবে আপনার ছয়টা তিরিশ মিনিটে। তারপর আরেকটা সকাল আটটায়, একটা সকাল আটটায় ট্রেন ছাড়ে, আপনার সেটা পৌঁছবে আটটা ছিচল্লিশ মিনিটে। আর আরেকটা আছে আপনার সকাল দশটা তিরিশ মিনিটে, এটা পৌঁছবে এগারোটা তেরো মিনিটে। দুপুর একটা পঁয়ত্রিশ মিনিটে এখান থেকে ছেড়ে আপনার পৌঁছবে ঢাকায় দুটা উনিশ মিনিটে। তারপরে আপনার আছে তিনটা পঁয় তিনটা পাঁচপান্ন মিনিট, অর্থাৎ এটা পৌঁছবে আপনার চারটা চল্লিশ মিনিটে। সন্ধ্যায় ছটা বিশ মিনিটে ট্রেন আছে, এই ট্রেনটি পৌঁছবে সাতটা পাঁচ মিনিটে। রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটে ট্রেন আছে, এই ট্রেনটি পৌঁছবে নয়টা তিরিশ মিনিটে। তারপরে শেষ ট্রেনটি হচ্ছে আপনার রাত এগারোটা পাঁচ মিনিটে এবং পৌঁছবে এগারোটা পঞ্চাশ মিনিটে। তো যারা আপনার নারায়ণগঞ্জ থেকে ঢাকা যেতে চান তারা এই সময়সূচিতে গেলে অবশ্যই আপনারা যেতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।